Welcome viewers, আমাদের লাস্ট ভিডিওর সেকেন্ড এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম, যেখানে আমরা পিসি পাওয়ারের একটা মনিটর এবং ক্যালকের একটা মনিটর আর্ম দিয়ে আপনাদেরকে আনবক্সিং করে সেটার আউটলুক কেমন আছে সেটা দেখানোর কথা। সো এখানে পাঁচটা আর্মস ছিল এবং আজকে আমরা যে মডেলটা চুজ করেছি সেটা হচ্ছে এই মডেলটা। এটার মডেল হচ্ছে ডিএস ওয়ান ওয়ান জিরো এবং এই মডেলটা আমরা চুজ করেছি কারণ এটার ডাবলটাও আছে এবং সিঙ্গেলটাও আমাদের কাছে আছে এবং এটা হচ্ছে একদম ডিফারেন্ট একটা মডেল। সো এইটা আমরা আজকে আমরা লাগাবো এবং এটাতে দেখবো যে আউটলুকটা কেমন আসে। এবং এর পাশাপাশি আমাদের যে মনিটরটা আছে, আশা করি কেউ ভুলে যাননি, আমাদের মনিটরের মডেলটা ছিল P C power P C G M twenty two, যেটা আমাদেরকে বলা হয়েছে যে এটা প্রবলেম হলেই থ্রি ইয়ার্সে যে কোনো প্রবলেম হলেই রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে। এটা অন্য শপের কথা জানি না, বাট CREATUS Computer থেকে সেটা আপনারা পাবেন। সো ভিউয়ার্স, চলুন দেরি না করে স্ট্রেইট আজকের মেইন আকর্ষণে চলে যাই এবং দেখি আজকের ভিডিওতে আমরা কি কি নতুন দেখতে পাই। সো ভিউয়ার্স, আপনারা কিন্তু আনবক্সিং দেখলেন এবং বক্স কন্টেন্ট কিন্তু এখানে অনেকগুলা এবং প্রত্যেকটাই কিন্তু আমাদের আজকে অ্যাসেম্বলিং এ কাজে লাগবে। এবং একটা খুবই ছোট্ট বাট এত ভালো লাগার একটা জিনিস, এখানে কয়েকটা প্যাকেট আছে এবং প্যাকেটের উপরে লেটার্স দেওয়া আছে। এটা আপনাদের বুঝতে হলে আপনাদের এই গাইডটা দেখতে হবে। এই গাইডে এই পুরা জিনিসটা ইনস্টল করার প্রক্রিয়া দেখানো আছে। এবং এই যে দেখেন এখানে সি ওয়ান, সি ওয়ান এর একটা স্ক্রু দেখা যাচ্ছে। এই স্ক্রুটা যেখানে যেই স্ক্রুটা আছে আপনি এই প্যাকেট দেখে এই যে সি ওয়ান, এই সি ওয়ান এর স্ক্রু যেখানে দেখাচ্ছে এটা এখানে লাগাবেন। অর্থাৎ এত ইজিলি ওরা আমাদেরকে এই জিনিসটা বুঝাই দিল বা অ্যাসেম্বল করার জিনিসটা শিখাই দিল যে এই গাইডটা থাকলে আপনাদের আর কারো হেল্প লাগবে না, আপনি নিজেই এটা দিয়ে আপনারা মনিটরটা ভেজা অন করতে পারবেন। সো চলুন ভিউয়ার্স, আমরা একটু ট্রাই করি গাইডটা দেখে এগুলা লাগানোর এবং ভেজা অন করি। ভিউয়ার্স, আপনারা কিন্তু মনিটর আর্মের বেসিক যেই লাগানোর পার্টটা সেটা দেখলেন। এখন আমরা আমাদের আজকের যে মনিটরটা আছে পিসি পাওয়ারের, এটা এখন আনবক্স করবো। আনবক্স করে আপনাদেরকে একটা ডেমনস্ট্রেশন দিব যে এটা কেমন লাগে যখন আমরা আউটপুটটা দেই। মনিটর আনবক্স হয়ে গেল ভিউয়ার্স। এখানে আমরা কিছু বক্স কন্টেন্ট পেয়ে যাব। এখানে ফার্স্টে একটা চার্জার থাকবে, মানে চার্জার বলতে অ্যাডাপ্টার, যেটা দিয়ে আপনারা মনিটরটাকে পাওয়ার আপ করবেন। এখানে একটা অনেক ভালো কোয়ালিটির এইচডিএমআই কেবল থাকবে। দেন মনিটরের স্ট্যান্ড থাকবে, যেগুলো আমরা এই ভিডিওতে আশা করি লাগবে না। এই স্ট্যান্ডগুলো দিয়ে আপনারা যাদের আর্ম নেই তারা মনিটরটা মাউন্ট করতে পারবেন। আর এখানে একটা স্ক্রু ড্রাইভার দেওয়া আছে এবং কিছু স্ক্রুজ দেওয়া আছে। আমাদের যে স্ক্রু ড্রাইভারটা লাগবে, এছাড়া আর কিছু লাগবে না এখান থেকে। তো এটা বের করে রাখলাম।
এন্ড বক্স কন্টেন্টগুলো আপাতত আমরা সাইডে রাখতেছি। এবার আসি আমরা মনিটরে। মনিটর আনবক্স করার সময় ট্রাই করবেন যেন মনিটরের স্ক্রিনে হাত না দেওয়া লাগে, তাহলে সবচেয়ে বেটার হয়। সো ভিউয়ার্স, দেখতেই পারতেছেন এই হচ্ছে আমাদের মনিটর আর্ম, এবং মনিটর আর্ম এটা হচ্ছে অ্যাসেম্বল করাটা একটু টাফ। তো যারা চাচ্ছেন যে সেফলি করতে তারা হচ্ছে অবশ্যই হেল্প নিয়ে করবেন। যখন করবেন তখন অবশ্যই ইউজার গাইডটা দেখে করবেন, এবং এগুলা কিন্তু খুবই সেন্সিটিভ জিনিস, যারা করবেন তারা অবভিয়াসলি একজন ইঞ্জিনিয়ার বা আপনাদের যারা বাসায় যদি কেউ থাকে তাহলে অবশ্যই তাদের হেল্প নিয়ে করবেন, কারণ এটা করাটা খুবই ডিফিকাল্ট। সো এই হচ্ছে আমাদের সিঙ্গেল আর্ম ক্যালোকের ডিএস ওয়ান ওয়ান জিরো, এটার যে ডাবল আর্ম ভেরিয়েন্টটা সেটা আমাদের কাছে আছে। এছাড়া কিছু হচ্ছে নন ভেজা মাউন্ট অ্যাডাপ্টারও আছে, সেটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এবং পিসি পাওয়ারের এই মনিটরটা কিন্তু অফার চলতেছে, প্লাস সাথে এই মনিটর যে আর্মটা, যারা আপনাদের সেট আপটাকে আরেকটু বেশি অ্যাস্থেটিক বা গেমিং বা অ্যাগ্রেসিভ লুক দিতে চান তাদের জন্য কিন্তু এটা সাজেস্টেড থাকবে। সো ভিউয়ার্স, সময় প্রায় শেষের দিকে, তাই ভিডিওটা বেশি লং করবো না। আপনারা যারা যারা চাচ্ছেন এটা নিতে অবশ্যই CREATUS কম্পিউটারের সাথে যোগাযোগ করবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে Multiplan centre, Elephant Road, level seven, shop number সাতশো ছাপ্পান্ন সাতান্নতে। এখানে আসলে আপনারা এই ধরনের বিভিন্ন গ্যাজেট আইটেম, অ্যাক্সেসরিজ আইটেম এবং এরকম আর্ম, ভেজা মাউন্ট সব পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, নেক্সট ভিডিও পর্যন্ত আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।